সিংহ রাশির সেপ্টেম্বর মাসটা কেমন যাবে এবং সিংহ রাশির মানুষ সেপ্টেম্বর মাসে কি কি ফল পাবেন? বর্তমানে সিংহ রাশিতে কোনো গ্রহ আছে কি নেই? সিংহ রাশিতে একটা গ্রহ আছে, সেটা হচ্ছে রবি, সাথে অবশ্যই শুক্রদেবও আছে। বুধ কিন্তু বর্তমানে কর্কট রাশিতে আছে এবং আগস্ট আগস্টের উনত্রিশ তারিখে বুধ কিন্তু আবার সিংহ রাশিতে সঞ্চার হবে। সেখানে তখন কিন্তু রবি এবং বুধ কিন্তু একটা বুধাদিত্য যোগ তৈরি করবে সিংহ রাশিতে। এবং সিংহ রাশির সপ্তমে আছে শনিদেব এবং সিংহ রাশির অষ্টমে মীন রাশিতে আছে কিন্তু রাহু এবং বৃষ রাশিতে অবস্থান করছে মঙ্গল এবং দেবগুরু বৃহস্পতি। সিংহ রাশির দ্বিতীয় অর্থাৎ কন্যা রাশিতে অবস্থান করছে কেতু। এখন একটা জিনিস বোঝা যাচ্ছে যে সিংহ রাশিতে কিন্তু বর্তমানে অবস্থান করছে রবি এবং শুক্র। রবি এবং শুক্র কিন্তু একসাথে কিন্তু একটা দারিদ্র যোগ তৈরি করেছে সিংহ রাশিতে। কিন্তু সেপ্টেম্বর মাসে কিন্তু এই সিংহ রাশির মানুষের কিন্তু একটা বিশাল পরিবর্তন দেখা যাবে। এবং আর একটা জিনিসও হবে সিংহ রাশিতে, সেটা হচ্ছে ষোলো তারিখে কিন্তু রবি কিন্তু সিংহ রাশির অধিপতি যেহেতু রবি, রবি তার নিজের ঘর অর্থাৎ সিংহ রাশি ত্যাগ করে ষোলোই সেপ্টেম্বর রবি কিন্তু কন্যা রাশিতে প্রবেশ করবে। এবং দেখা যাচ্ছে যে রবি এবং শুক্র থাকার জন্যে সিংহ রাশির ক্ষেত্রে বর্তমানে জাস্ট কয়েকটা দিন আর কয়েকটা দিন মানে আঠাশে আগস্ট পর্যন্ত সিংহ রাশির কিন্তু একটু বেচাকেনা কম হওয়া, একটু আর্থিকভাবে পিছিয়ে যাওয়া বা কারোর কাছে অর্থ আপনি পেয়েও পাচ্ছেন না, বারবার করে হয়তো চাইছেন, একটু আর্থিকভাবে কোনো সমস্যা তৈরি হওয়া বা কোনো সাকসেসের জায়গাটাই মানে সব কিছু ঠিকঠাক আছে কিন্তু শেষ মুহূর্তে সেই কাজটা হলো না, এই ব্যাপারটা কিন্তু চলবে আগামী জাস্ট কয়েকটা দিন। কিন্তু বুধ মানে উনতিরিশে আগস্ট বুধ যখন সিংহরাশিতে সঞ্চার হবে তখন কিন্তু সিংহরাশির কিন্তু আবার বিশাল ভালো যাবে। অন্তত ষোলো তারিখ পর্যন্ত, ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু বিরাট লাভজনক হবে সিংহ রাশি এবং সিংহ লগ্নের ক্ষেত্রে। তার কারণ সিংহ রাশিতে কিন্তু এই বুধাদিত্য যোগ কিন্তু বিশাল ভালো। যেমন সিংহ রাশিতে বুধাদিত্য যোগটা বিরাট ভালো ফল দেয়, ঠিক তেমনি কর্কট রাশিতে এই কন্যা রাশিতেও কিন্তু, কারণ ওটা হচ্ছে বুধের নিজের ঘর, তো কন্যা রাশিতেও কিন্তু এই বুধাদিত্য যোগটা কিন্তু বিশাল ভালো ফল দেয়। তো স্বাভাবিকভাবে সিংহ রাশির মানুষরা কিন্তু সেপ্টেম্বরে কিন্তু একটা অসম্ভব উন্নতি এবং একটা লাভের মুখ দেখবেন। অর্থাৎ সেই সময় যত রকমের ইনভেস্টমেন্ট বা আপনার সেটা চটজলদি বেড়ে যাওয়া বা একটা লাভের মুখ দেখা, যারা ব্যবসা করছেন তাদের ব্যবসার শ্রীবৃদ্ধি ঘটা, ব্যবসার সম্প্রসারণ ঘটা, যে কোনো রকমের অর্থনৈতিক সংকট কাটিয়ে ওঠা, আপনার হাতে প্রচুর অর্থ আসা, যেটা আপনি আশা করেননি সেই অর্থ আসা, লোন স্যাংশন হয়ে যাওয়া আপনার, এই ব্যাপারগুলো কিন্তু আপনার চোখে পড়বে।
এবং আরেকটা জিনিস দেখা যাচ্ছে, মঙ্গল এবং বৃহস্পতি কিন্তু বর্তমানে বৃষ রাশিতে রয়েছে এবং মঙ্গলের চতুর্থ দৃষ্টি কিন্তু সিংহ রাশির উপরেই আছে এবং সিংহ রাশিতে বর্তমানে শুক্র অবস্থান করছে এবং রবি অবস্থান করছে। স্বাভাবিকভাবে শুক্রের মানে সিংহ রাশিতে মঙ্গলের চতুর্থ দৃষ্টির জন্য মনে রাখতে হবে সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু শরীর স্বাস্থ্য কিন্তু মাঝে সাঝে কিন্তু এখন খারাপ করবে। অর্থাৎ শরীর স্বাস্থ্য নিয়ে আপনি মাঝে সাঝে একটু চিন্তাগ্রস্ত হতে পারেন। মেয়েলি মেয়েলি কিছু রোগ কিন্তু এই সময় আসতে পারে, মেয়েদের ক্ষেত্রে বলছি, মায়েদের ক্ষেত্রে বলছি, কিছু মেয়েলি সমস্যা আসতে পারে। এবং তাছাড়া দেখা যাচ্ছে মাঝে সাঝে আপনার একটু মাথা গরম হয়ে যাওয়া, একটু টেনশন করা, কোনো অনৈতিক কোনো চিন্তাভাবনা আসা, এই জিনিসটা কিন্তু হতে পারে সিংহরাশি সিংহলগ্নের ক্ষেত্রে। কারণ মঙ্গলের চতুর্থ দৃষ্টি কিন্তু আপনার রাশির উপরে আছে, সেই ক্ষেত্রে কিন্তু একটু মুশকিল, কারণ সেখানে শুক্র অবস্থান করছে। এবং আর একটা জিনিস সেটা হচ্ছে এই সময় মনে রাখতে হবে যে আপনার কিছুটা আর্থিক কষ্ট থাকলেও সেটা কিন্তু পুরোপুরি কিন্তু মানে থাকবে না বা পুরোপুরি বেশিক্ষণের জন্য না, সাময়িক সময়ের জন্যে। তার কারণ আপনার রাশির দ্বিতীয় অর্থাৎ কন্যা রাশিতে কিন্তু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি রয়েছে এবং স্বাভাবিকভাবে আপনার ধনস্থানে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকার কারণে সেটা কিন্তু আপনার জন্য অত্যন্ত শুভ। অর্থাৎ এই সময় কিন্তু আপনার খরচ অনেকটা কম হবে, কিছুটা টাকা পয়সা রোগ ব্যাধির জন্য বেরিয়ে যেতে পারে, তাছাড়া কিন্তু আনুষঙ্গিক খরচ কিন্তু অনেকটা কম হবে। নতুন কোনো জিনিস আপনি এই সময় কিনতে পারেন, নতুন কোনো পোশাকপাতি, নতুন কোনো স্বর্ণ অলঙ্কার, নতুন কোনো বাড়ির আসবাবপত্র, ঘর গোছানোর জিনিস, এই ধরনের কিছু জিনিস আপনি কিন্তু সাজসজ্জার জন্য আপনি কিন্তু ক্রয় করতে পারেন। এই সময় কিন্তু এটা দেখা যাচ্ছে। এছাড়াও আর একটা জিনিস দেখা যাচ্ছে, সেটা হচ্ছে এই সময় কিন্তু মাঝে মাঝে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের কিন্তু অবনতি হতে পারে। মাঝে সাঝে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের অবনতি হতে পারে, একে অপরের উপরে একটু রাগ বা অভিমান করা, ভুল বোঝাবুঝি হওয়া, কিন্তু সেটা আবার দুদিন পরেই কিন্তু মিটে যাবে। ব্যাপারটা কিন্তু এই পর্যায়ে চলবে। এবং এই সময় সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু একটা ভালোবাসা, যাদের ভালোবাসা ছিল বা কোনোভাবে ভেঙে গেছে বা নষ্ট হয়ে গেছে, তারা কিন্তু তাদের ভালোবাসা ফিরে পেতে পারে বা ভালোবাসার মানুষের সাথে সম্পর্কটা আবার কিন্তু ঠিক হয়ে যাবে এই সময় কিন্তু। এছাড়াও দেখা যাচ্ছে অষ্টমে, আপনার রাশির অষ্টমে যেহেতু রাহু বসে আছে, অষ্টমে রাহু থাকলে যে জিনিসটা আমাদের ঘটে সেটা হলো শিরায় টান ধরা, কোথাও মানে শারীরিক কোনো মানে অসুবিধা হওয়া, এই ব্যাপারগুলো কিন্তু হবে, বা কোনো আইনি কোনো সমস্যার মধ্যে পড়া, কিন্তু সেটা একটু আপনাকে ঘোরাবে। মানে এখন কি হবে, কোনো আইনত কোনো কাজ বা সরকারি কোনো কাজ আপনাকে মানে দুদিনের জায়গায় হয়তো চার দিন লাগবে, আলটিমেটলি কাজটা হবে, কিন্তু একটু বেশি করে ঘুরতে হবে আপনাকে। আপনি দেখে নেবেন এখন যত রকমের কোনো সরকারি যুক্ত কোনো কাজ বা আইনত কোনো জটিলতা বা সমস্যা, সেটা কিন্তু আপনাকে একটু বেশি করে সমস্যায় ফেলবে, কারণ অষ্টমে যেহেতু রাহু আছে, এইটা আপনাকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে।
এছাড়াও দেখা যাচ্ছে সিংহ রাশির ক্ষেত্রে আর একটা শুভ দিক আছে, সেটা হচ্ছে শিক্ষার্থীদের ক্ষেত্রে কিন্তু এই সময় খুব একটা অসুবিধা হবে না এবং শিক্ষার্থীদের ক্ষেত্রে কিন্তু পড়াশোনায় যথেষ্ট মনোযোগী ভাব দেখা যাচ্ছে। যারা মানে দূরবর্তী স্থানে থেকে পড়াশোনা করছেন বা বাইরে থেকে পড়াশোনা করছেন, পড়াশোনায় তারা যথেষ্ট সিনসিয়ার হতে পারবেন। মনের মতন রেজাল্ট কিন্তু এই সময় পাওয়া যাবে। যে কোনো কম্পিটিটিভ এক্সাম কিন্তু আপনার পক্ষে যথেষ্ট ভালো যাবে সিংহরাশি সিংহলগ্নের ক্ষেত্রে। তবে মনে রাখতে হবে বিশেষ করে যাদের সিংহরাশি কিন্তু যাদের কেতুর নক্ষত্রে জন্ম, কারণ মঘা নক্ষত্র আছে সিংহ রাশিতে, যাদের মঘা নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু শারীরিক সমস্যাটা একটু বেশি করে দেখা দেবে। তাছাড়া কিন্তু শুক্রের নক্ষত্রে আছে যাদের সিংহ রাশি, তাদের কিন্তু খুব বেশি হবে না এই সমস্যাটা। কিন্তু যাদের বিশেষ করে মঘা নক্ষত্রে সিংহ রাশি বাট মঘা নক্ষত্র, তাদের ক্ষেত্রে কিন্তু একটু আইনত জটিলতা এবং শারীরিক সমস্যা, এই দুটো জিনিস কিন্তু একটু বেশি করে দেখা দেবে। একটু ভয় ভয় থাকা বা কোনো জায়গা থেকে একটু ভয় পাওয়া, এই ব্যাপারটা কিন্তু অবশ্যই লক্ষ্য করা যাচ্ছে। এবং গাড়ি ঘোড়া চালানোর ক্ষেত্রেও আমি বলবো একটু সাবধানতা অবলম্বন করতে হবে, তাড়াহুড়ো করা যাবে না, ধীর গতিতে কাজ করতে হবে, সেটা কিন্তু আপনার পক্ষে ভালো। এই সময় আপনার পরিবারের সাপোর্ট আপনি পাবেন, নিজের ভাই বোনের সাপোর্ট আপনি পাবেন, পরিবারের থেকে কোনো সাহায্য কিন্তু আপনি এই সময় পেতে পারেন। আত্মীয় স্বজনের থেকেও কিন্তু এই সময় আপনি সাহায্য পাবেন। কোনো বিপদে পড়লে তারা কিন্তু আপনার পাশে দাঁড়াতে পারে। এই সময় আপনি মানব কল্যাণের জন্যে বা সমাজের উপকারের জন্যে কোনো সহায়তামূলক কাজ কিন্তু এই সময় আপনি করতে পারেন, অর্থাৎ সেই জিনিসটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও আরেকটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে সিংহ রাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে আপনার কাজের কিন্তু একটু পরিধি বাড়তে পারে, অর্থাৎ কাজের ক্ষেত্রে কিন্তু একটু চাপ নিতে হতে পারে, অর্থাৎ কাজটা আপনার একটু বেশিক্ষণ করে করতে হচ্ছে, একটু বেশি সময় ধরে কাজটা করতে হচ্ছে, এই ব্যাপারটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে সিংহ রাশি সিংহলগ্নের ক্ষেত্রে। অর্থাৎ আজকের আলোচনা এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।